উত্তরবঙ্গের কিংবা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খাবার sidol. কেউ কেউ বলে থাকেন অমৃত, আবার কেউ কেউ নাম শুনলেই নাক সিঁটকোন, আবার অনেকে হয়তো নামই শোনেননি। এই জনপ্রিয় খাবার নাকি ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। কি এই sidol, কিভাবে বানায়, এর সঙ্গে যোগ আছে ঐতিহ্য এবং ইতিহাসেরও। sidol আসলে কি? মলা, পুঁটি, টাকি ইত্যাদি ছোট মাছের শুটকির সঙ্গে কচু বা মানকচুর ডাঁটা মিশিয়ে sidol তৈরি করা হয়। মূলত বাঙালদের খাবার হিসেবেই এই পদ জনপ্রিয়। ভৌগোলিক অবস্থান। sidol মূলত বাংলাদেশের মানুষরা খেয়ে থাকেন। এছাড়াও উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়ে sidol খুবই জনপ্রিয় একটি খাবার। রংপুর, গান্ধাইবা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলার লোকেদের কাছে sidol আজও নস্টালজিয়া। কিভাবে তৈরি হয় sidol, কবে থেকে এর প্রচলন? নদীমাতৃক জনগোষ্ঠীদের সৃষ্টি এই sidol. বাংলাদেশ নদীমাতৃক দেশ। মনে করা হয় তিস্তা নদীর তীরে বসবাসকারী জনজাতি এই খাবার খেতেন। নদীর পাশে প্রচুর পরিমাণে কুচো মাছ উঠত, যা রান্না করা বেশ ঝক্কির, আরও ঝক্কির বাছা। সেই সময় এই মাছ তুলে ভালো করে ধুয়ে কড়া রোদে শুকিয়ে নেওয়া হতো। এরপর ওই শুকিয়ে যাওয়া মাছ ভালো করে পিষে গুঁড়ো করে ফেলা হয়। অন্যদিকে সবচেয়ে সহজলভ্য কচুর ডাঁটা তুলে এনে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়। তারপর এও বেটে নেওয়া হয়। এবার এর সঙ্গে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা মণ্ড তৈরি করে নিতে হয়। সেই মণ্ড রোদে শুকিয়ে নিলেই তৈরি হবে sidol. এই sidol কাঁচের বয়ামে সংরক্ষণ করা যায় টানা এক বছর। হারিয়ে যাচ্ছে স্বাদ, কিন্তু এখন ধীরে ধীরে ফিকে হয়ে আসছে সিদলের স্বাদ। এর একটি বড় কারণ হলো নদী ও জলাশয়ে মোয়া, টাকি, পুঁটি মাছ কমে আসছে এবং sidol বানানো বেশ পরিশ্রমেরও। নতুন প্রজন্মও তাই ঝুঁকছে ফাস্ট ফুডে। কিন্তু যারা এই ঐতিহ্যবাহী খাবার একটিবারও চেখে দেখেননি, তারা একটাবার চেখে দেখতেই পারেন।